আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেক অনেক শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হলো উচ্ছের পকোড়া। যারা উচ্ছে খেতে ভালোবাসেন না, এইভাবে উচ্ছের পকোড়া বানালে তারাও চেটেপুটে খেয়ে নেবেন। তো চলুন রেসিপিটি এখন দেখে নেওয়া যাক। উচ্ছের পকোড়ার জন্য আমার এখানে লাগছে উচ্ছে। আমি এখানে দুটো মাঝারি সাইজে উচ্ছে নিয়েছি আর উচ্ছেগুলো খুব পাতলা করে কেটে নিয়েছি। আর উচ্ছেটা আমি যখন গোটা ছিল ধুয়ে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর পাতলা পাতলা করে আমি উচ্ছেগুলো খুব ভালোভাবে কেটে নিয়েছি। আর লাগছে বেসন। এখানে আমি 100 গ্রামের মতো বেসন নিয়েছি। পরিমাণটা যে যেমন নেবেন উচ্ছের পরিমাণ হিসেবে। আর এখানে আছে খাবার সোডা 1 চিমটি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন। এগুলো আমি হাফ চামচ করে নিয়েছি। প্রথমে আমি বেসনটা মেখে নেব আর এই মশলাগুলো বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে সব কিছু মাখিয়ে নেব। সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেছে। আমি একটু একটু করে পানি দিয়ে বেসনটা মেখে নেব। বেসনটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে মেখে নেব। বেসনটা যত ফাটাবেন তত পকোড়াটা খুব ভালো হবে মুচমুচে। বেসনটা আমি ঠিক এরকম মেখেছি, খুব পাতলা মাখিনি যাতে উচ্ছের গায়ে ভালোভাবে বেসনটা লেগে যায়। তো প্রথমে আমি গ্যাসের চুলাটা জ্বালিয়ে তেল গরম করে নেব। তো গ্যাসটা জ্বালিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। আর তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি উচ্ছেগুলো একটা একটা করে বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো এক পিঠ হওয়ার পর আমি এই পিঠটা পাল্টে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কম রেখে পকোড়াগুলো ভাজতে হবে।
এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি তুলে নিচ্ছি। আর এগুলো ভাজতেও বেশি টাইম লাগে না, আর গরম গরম খেতে সসের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। একইভাবে আবারও আমি বাকি উচ্ছেগুলো বেসনের মধ্যে দিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। একইভাবে আমি এই পকোড়াগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। দেখুন, খুব সহজভাবে তৈরি হয়ে গেল উচ্ছের পকোড়া। খেতেও খুব মজার, একদম মুচমুচে হয়েছে। আর গরম গরম সসের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। যারা উচ্ছে খেতে ভালোবাসে না তারা এইভাবে অবশ্যই একবার খেয়ে দেখবেন। উচ্ছের পকোড়া কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসবো আবার পরের ভিডিওয় অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।